আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিয়ে এসেছি আজ আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি এক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো অনেকেই তো বাজার থেকে মুরগি কিনেন, আমরা সবাই বাজার থেকে মুরগি ক্রয় করি, কিন্তু মুরগি ক্রয় করার পর যে যে পদক্ষেপগুলো নিতে হয় কিংবা মুরগি যখন ক্রয় করবেন তখন কি কি পদক্ষেপ নিতে হয় সেগুলো হয়তো অনেকেই জানেন না। সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না, আর একটি লাইক দিয়ে দেবেন। তো চলে যাই মূল আলোচনায়। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে বলে দিচ্ছি, মুরগি কেনার সময় আপনি কোন কোন জিনিস দেখবেন। যদি মুরগির মুরগির যে থলি, খাদ্য থলিটা যদি ফুলা ফুলা থাকে তাহলে আপনি বুঝবেন যে মুরগিটার বদহজম আছে কিংবা কোনো রোগ আছে মুরগির শরীরের ভিতরে, সেই মুরগিটি আপনি কিনবেন না।
কি তো মনে করে খামু
আর যদি মুরগির নাপটা আপনি চেপে ধরবেন, যদি পানি বের হয় তাহলে মনে করবেন যে মুরগির ঠান্ডা লেগেছে, সেই মুরগিটা আপনি কিনবেন না, কারণ সেই মুরগিটি ঠান্ডা লেগেছে, অসুস্থ, ভিতর ভিতর অন্যান্য রোগও থাকতে পারে, অবশ্যই সেই মুরগি কিনবেন না। তারপর আরেকটা বড় যে ব্যাপার সেটা হচ্ছে যে মুরগির মলে যদি পায়খানা লেগে থাকে কিংবা চুনা পায়খানা লেগে থাকে কিংবা পানি পানি এরকম থাকে তাহলে বুঝবেন যে মুরগিটা বিভিন্ন রোগে আক্রান্ত। আর অবশ্যই একটু খাবার দিয়ে দেখবেন সামনে মুরগিটা খাবার খাচ্ছে কিনা, মুরগিটা ঝিমাচ্ছে কিনা, বসে থাক মানে ঝিমাচ্ছে কিনা।
মারে
মুরগি তো বাঁধা থাকে, বাজারে যেগুলো মুরগি বিক্রি করা হয় সেগুলো তো প্রধানত বাঁধা থাকে, তাই আপনি একটু খাবার নিয়ে যাবেন, সামনে দিবেন, যদি মুরগি খায় তাহলে বুঝবেন যে আপনার মুরগিগুলো, যেগুলো মুরগি কিনবেন সেগুলো ভালো এবং সুস্থ, তাহলে আপনি সেই মুরগিগুলো কিনতে পারবেন।
কি গো দিদি, কিন্তু গলা আইছে কালা দুইটা মুরগি এগারোশো টাকা দিয়ে আনছি মাত্র। হুম, গলা এখন মুরগি কত শখ, কিন্তু উড়াই তো নিয়ে আরি
আমি যেই সমস্যাগুলোর কথা বলছি সেই সমস্যাগুলো যেসব মুরগির মধ্যে থাকবে না বাজারের, সেই মুরগিগুলো আপনি ক্রয় করবেন, তাহলে আপনি কিনে লসে পড়বেন না, মুরগিগুলো ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর অবশ্যই সুস্থ সবল মুরগি হবে।
সব মরে সোজা গেছে।
তারপর মুরগিকে বাসায় কিনে আনার পর, ক্রয় করার পর যেই পদক্ষেপগুলো নেবেন, যেই চিকিৎসাগুলো করবেন এবং কোন কোন প্রাকৃতিক চিকিৎসা করবেন।
কোনটা
মুরগি কিনলেই কিন্তু আপনার দায়িত্ব শেষ হয়ে গেল না, মুরগি কেনার পর কিন্তু আপনার অনেক দায়িত্ব রয়েছে যেগুলো পালন করতে হয়, না হলে মুরগিটি যদি সুস্থ থাকে তাহলে অসুস্থ হয়ে যাবে এবং অন্যান্য মুরগির সাথে মিশলেও সেটি অসুস্থ হয়ে যাবে।
কালারে কই তুমি এনে ভিডিও
তো প্রথমেই যে মুরগিগুলো আপনি কিনে এনেছেন নতুন মুরগি, সেই মুরগিগুলোকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ছবিতে এরকম খাঁচার ভিতরে আলাদা রাখবেন, আলাদা ওদেরকে একটা একটা জায়গায় বেঁধে রাখবেন যাতে অন্য মুরগির সাথে না মিশে। এভাবে তিন থেকে চার দিন কিংবা পাঁচ দিন রাখবেন রাখবেন অন্যান্য মুরগির সাথে যেন না মিশে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
এমন এমন
এই জিনিসটা খুব ভালো করে ফলো করতে হবে।
তারপর আপনার মুরগি অনুযায়ী নাফা ট্যাবলেট দিবেন। একটা নাফা ট্যাবলেটকে চার ভাগ করে চারটা মুরগিকে খাওয়াবেন আপনার মুরগি অনুযায়ী। আপনার মুরগি যদি আরও কম থাকে তাহলে আপনি আরও একটা ঠিক পরিমাণটা ঠিক একই রকমই থাকবে, এভাবেই মুরগিকে খাইয়ে দেবেন। মুরগি যতই ভালো হোক না কেন বাজারের মুরগিকে আপনি এই ওষুধটা খাইয়ে দেবেন, দেখবেন ভালো থাকবে। যদি বাজার থেকে কিনা সেই মুরগিটির জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা কিংবা ঝিমানোর ভিতরে ভিতরে সমস্যা থাকে, সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এই ওষুধের মাধ্যমে। তাই অবশ্যই এই ওষুধটা আপনারা দিবেন। এটা নাফা, নাফা এক্সট্রা না, নাফা, এটা বাজারে কিনতে পাওয়া যায়, কিনে নেবেন। বাজার থেকে কিনা মুরগিটির যদি কোনো কোনো যদি রক্ত আমাশয় থাকে কিংবা চুনা পায়খানার মতো সমস্যা থাকে, সে মুরগিটি আপনি একান্তভাবে নিয়ে এসেছেন, আপনি জানেন না, তাহলে আপনি তখন কি পদক্ষেপ নেবেন, তখন কি চিকিৎসা করবেন? তখন আপনি মুরগিটিকে খাইয়ে দিবেন পেঁপে পাতা, যেটা আমাদের বাগানে, আঙ্গিনায় সব জায়গায় পাওয়া যায়। এই পেঁপে পাতার রসটি বলতে গেলে অনেক উপকারী হাঁস মুরগির জন্য। তো মুরগির যখন চুনা পায়খানা হবে, তারপর আমাশয় হবে, মুরগির প্রধানত রোগ যেটা আমাশয় হয়, তারপর চুনা পায়খানা হয়, রানীক্ষেত হয়, বিভিন্ন রোগ হয়, সেই সেই রোগের জন্য এই পেঁপে পাতাটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই অবশ্যই এই পেঁপে পাতাটা আপনারা বেটে দিবেন কিংবা আপনারা একটা ব্লান্ডার করেও দিতে পারেন। আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে দিতে পারেন। ব্লান্ডার করেও খাবারের সাথে আপনি দিতে পারেন, বয়লার যেই নারিশ নারিশ খাদ্যটা সেটার সাথে মিশিয়ে দিতে পারেন। দুই বেলা আপনারা এটি দিবেন। আপনার মুরগি যদি আমাশয়ের পরিমাণ বেশি থাকে তা দুই বেলা করে দিবেন আপনি। দেখবেন দেখবেন আপনার একটা কোর্স পূর্ণ করবেন এক মাসের, দেখবেন ইনশাআল্লাহ যদি মুরগি সেই মুরগিটি যদি আমাশয় হয়ে থাকে একদম একশো পার্সেন্ট ভালো হয়ে যাবে। আপনি মুরগিকে অন্যান্য টাইমে আপনি এটা ঝুলিয়ে দিতে পারেন একটা একটা দড়ির সাথে, তাহলে মুরগি খেলে তখনও কিন্তু একই রকম কাজ করবে। তো এটি আপনি আবার পানির সাথেও মিশিয়ে দিতে পারেন, আবার খাবারের সাথেও মিশিয়ে দিতে পারেন। তো এভাবে কিন্তু আপনি এই কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনি এই পেঁপে পাতার রসটা মুরগিকে খাওয়াতে পারেন। তো এটা কিন্তু মুরগি বড় মুরগিকে যখন আপনি বাজার থেকে কিনে আনবেন তখন যদি দেখেন যে আমাশয় কিংবা চুনা পায়খানার মতো সমস্যা রয়েছে, তখন এই এই ওষুধটা অর্থাৎ এই পেঁপে পাতাটা আপনি পেঁপে পাতার রসটা আপনি তখনই মুরগি খাইয়ে দিবেন, দেখবেন মারা যাবে না, অসুস্থ হবে না, দেখবেন ভালো হয়ে যাবে।
তো তারপর আসা যাক নিম পাতা। নিম পাতা মুরগির শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজার থেকে কিনলে অনেক সময় মুরগির দেখা যায় বদহজম হয়েছে, তখন আপনারা কি করবেন তা হয়তো আপনারা অনেকে জানেন কিংবা অনেকে জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, নিম পাতার রসটা মুরগির বদহজমে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুরগির যখন বদহজম হয় তখন যদি আপনি যদি দেখেন আপনি একান্তভাবে দেখে কিনতে পারেননি মুরগিটি, তখন যদি দেখেন বদহজম হয়েছে, তখন এই নিম পাতার রসটা যদি আপনি মুরগিকে খাইয়ে দিতে পারেন দুই থেকে তিন দিন, দেখবেন ইনশাআল্লাহ আপনার মুরগির বদহজম শেষ হয়ে যাবে, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে, সুস্থ সুস্থ মুরগি হয়ে যাবে। চাইলে আপনি এটাকেও পানির সাথে গুলে দিতে, পানির সাথে লিটারের সাথে মিশিয়ে দিতে পারেন, কিংবা আপনারা ঝুলিয়ে দিতে পারেন, মুরগি মুরগির মতো করে খাবে। যে তিনটি ওষুধের কথা বলেছি, এই তিনটি ওষুধ মুরগির শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজার থেকে মুরগি কেনার পর অনেকে অনেকভাবে পালন করেন, কিন্তু অনেক সময় দেখা যায় মুরগিগুলো মারা যায়। মারা যাওয়ার অনেকগুলো কারণই থাকে, তো সেটা নিয়ে অন্য একটা ভিডিও করব। এই কয় তিনটা ওষুধে কিন্তু বাজার থেকে মুরগি কেনার পরে তিনটি ওষুধ খাওয়ালে মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো যারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখেছেন তারা হয়তো বুঝেছেন যে আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে বল আপনাদের বুঝিয়ে বলার জন্য চেষ্টা করেছি। অনেক কষ্ট করে ভিডিও করি, যদি আপনারা পুরো ভিডিও না দেখেন তাহলে কিন্তু আমাদের কাছে অনেক কষ্ট লাগে। আর যদি বুঝতে অসুবিধা হয় সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং আমরা কমেন্টে সুন্দরভাবে বুঝিয়ে দিই। আর পুরো ভিডিও যারা ধৈর্য সহকারে দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পুরো ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য। আমরা দেশি মুরগি পালন করি। দেশি মুরগির বিষয়ে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আমরা প্রতিটি কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করি। হাঁস মুরগিকে যত্ন করতে হবে, আর হাঁস মুরগিকে ভালো রাখার জন্য কয়েকটি প্রাকৃতিক উপাদানে কিন্তু হাঁস মুরগিকে সুস্থ রাখা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।